অবশ্যই লাইকটি শেয়ার করে
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত গার্দোনাত স্টেশনেতে ওখান থেকে কয়েক কিলোমিটার আগে দেখা গিয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের এক বোম পাওয়া গিয়েছে, যেটার ওজন প্রায় ৩০০ থেকে ৫০০ কেজিরও বেশি। এর কারণে তো অনেকে যানবাহনের সমস্যা হয়ে গেছে। এসএনসিএফ, উইগো এবং অনেক ট্রেনই আর ছাড়তে পারেনি সেখান থেকে। সলিদারিতে আজি ফ্রান্স আয়োজন করতে যাচ্ছে পঞ্চমতম বারের মতো বাণিজ্য মেলা ঈদ বাজার, যেটা হবে ২৩শে মার্চ রোজ রবিবার সকাল ১০টা থেকে। আপনারা যদি এই বাণিজ্য মেলাতে টোটালি বিনামূল্যে স্টল দিতে চান তাহলে আপনাদের আসতে হবে আগামীকাল। আমরা যে নারী দিবস উদযাপন করতে যাচ্ছি ৮ই মার্চ সকাল ১২টা থেকে, সেখানেতে আপনাদের আসতে হবে। সেখানে এসে আপনারা আপনাদের স্টলটা বুকিং করতে পারবেন এবং নারী দিবস উদযাপনে ওখানেও থাকতে পারবেন। অনেক ভালো লাগবে, অনেকেই থাকবে যারা কিনা সেখানেতে কথা বলবে এবং সাথে করে আমরা কুইজ প্রতিযোগিতাও রাখছি, যেটা কিনা টোটালি বিনামূল্যে আপনারা পুরস্কার জিতে পারবেন। সাথে করে ইফতারেরও ব্যবস্থা করা হয়েছে। অবশ্যই আপনারা দলে দলে সেখানেতে আসবেন স্টল বুকিং করতে, তা নাহলে এমনিও আসবেন, পরিবারের সাথে সবাইকে সাথে নিয়ে আসবেন। আমাদের সাপোর্ট করা দরকার রয়েছে আমাদের মা বোন যারা রয়েছে তাদেরকে। ফ্রান্সে রোয়াসি এয়ারপোর্ট থেকে প্রায় ১২টা লাগেজ থেকে দেখা গিয়েছে ২০০ কেজি কোকাইন তারা পেয়েছে। এটা রেকর্ড পর্যায়ে এমনটা পুলিশে ধরতে পেরেছে। আলজেরিয়া এবং ফ্রান্সের মধ্যে ইতিমধ্যে অনেক টেনশন চলছে, অনেক কথা কাটাকাটি হচ্ছে। ফ্রান্সের প্রধানমন্ত্রী ফ্রান্সোয়া বাইরু তিনি চাচ্ছে এ বিষয়টা নিয়ে জোরে সোরে কথা বলার জন্য আলজেরিয়ার সাথে, কিন্তু অন্যদিকে ফ্রান্সের প্রেসিডেন্ট তিনি এটার পক্ষে না বলে তিনি জানিয়েছেন। মোহাম্মদ আমরা যে কিনা জেলখানা থেকে বের হয়েছে এবং তিনি দুইজন জেলারকে মেরে ফেলেছে এমনটাও তার নামে অভিযোগ রয়েছে। তাকে যারা কিনা পালাতে সাহায্য করেছিল এমন ৮ জন সন্দেহ ব্যক্তিকে আটক করেছে ফ্রান্সের পুলিশ। তারাসকোঁ শহরে থেকে ৪ জন পুলিশকে আটক করেছে পুলিশের পুলিশে IGPN যেটা রয়েছে তারা। কারণ হলো ওই ৪ জন পুলিশের বিরুদ্ধে অভিযোগ এসেছে তারা ভুয়া কাগজপাতি ব্যবহার করত এবং ভুয়া সিগনেচারও ব্যবহার করত এটার কারণেতে। ফ্রান্সের ফ্রি এবং অরেঞ্জ অপারেটর যেটা রয়েছে তারা অনেক চিন্তার মধ্যে রয়েছে এবং খারাপ অবস্থাতে রয়েছে, কারণ খুব শীঘ্রই স্টারলিংক কোম্পানি তারা ফ্রান্সে আসছে এবং সেটার অফার যেগুলো রয়েছে খুব আকর্ষণীয় অফার হতে যাচ্ছে এমনটা অনেকে ধারণা করছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।